বন্ধুরা, মায়ের কাছে এসেছি, তোমরা তো দেখেছো দুপুরবেলা। এখন বাজে বিকেল 4টে মতো। তো জামা কাপড়গুলো রোদে পুড়ছিল, হাজারো কাজ মায়ের, তাই ভাবলাম জামা কাপড়গুলো একটু তুলে ভাঁজ করে মোটামুটি রেখে দিই, পরে মা গুছিয়ে রাখবে যেখানে যেখানে রাখার। এই সারাদিন ধরে রান্না হয়েছে, খাওয়া দাওয়া হয়েছে, সেই সব গোছানো, পরিষ্কার করা, পিছনের কলের কাছে যে বাসনগুলি ধোবে তার সব মানে ঠিকঠাক করে সেই এঁঠো বাসনগুলো নামিয়ে দেওয়া, এইসব কাজগুলোই মা করছিল আর কি। খেয়ে উঠে রেস্ট পায়নি, তাই ভাবলাম আমি এই জামা কাপড়গুলো একটু তুলে দিই। হ্যাঁ, আর আমারও চারিদিকটা একটু ঘোরাঘুরি হয়ে যাবে। তো জামা কাপড়গুলো তুলতে তুলতেই আবার সেই আমাদের যে বৌদি আসে, মায়ের সব হেল্প করে দেয়, তার ছোট্ট নাতিটাও সঙ্গে এসছে। তাই মা আজকে একটু যা রান্না করেছিল আমরা সবাই খেয়েছি, ওকেও একটুখানি থালায় সাজিয়ে দিয়েছে। আর নামও গোপাল, সুন্দর খাচ্ছে। আর আমিও জামা কাপড় তুলে তৈরি হয়ে গেছি, সে কাকার বাড়ি যাব। তা সে নতুন নাতনি হয়েছে, বাটি চামচ কিনলাম, দেখিয়েছি, তো সেই যাব, কাছেই তো শ্বশুরবাড়ি। তাই মায়ের সাথে গল্প করতে করতে একবার সেজে কুজে বাগানটা ঘুরে নিলাম। কি সুন্দর লেবুগুলো হয়েছে জোড়ায় জোড়ায় একেবারে। আর এক গাছ, গাছটা ভারী নুয়ে পড়েছে দেখুন মাটির সঙ্গে। এই দেখুন একদম ছোবল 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 একদম সব লেবু, এত লেবু পেকে পড়ে যাচ্ছে, মাটিতে লোটাচ্ছে। এই দেখুন পেকে গেছে। একটা দুটো মানুষ বাড়িতে কত আর লেবু খাবে। আর লেবুর সাইজ যদি দেখেন তো মাথা খারাপ, এই বড় বড় লেবু, আর নুইয়ে একেবারে রাস্তায় মাটিতে নেমে পড়েছে। এই দেখুন কীরকম ফুলও এসছে একদিকে, ফলও পেকে যাচ্ছে অন্যদিকে। ইস, কিন্তু ভালো লাগছে, এক গাছ লেবু, কী যে ভালো লাগছে না। ফলন্ত গাছ দেখতে খুব ভালো লাগে। তো এইগুলো বেশ অনেক দিন পরে দেখলাম। আর এইদিকে আমার বাবার একটুখানি বাগান করার শখ আছে, তো ভেন্ডি গাছগুলো অনেকটাই নষ্ট হয়ে গেছে, তবু যে কটা আছে সে কটাই আমি দেখতে পেলাম যে ভেন্ডির ফুল সব ধরেছে। বাবা আগে খুব এসব করতে পারতো, আর ইদানিং বাবার একটু ক্ষমতা কমে গেছে, তাই কম সমই করে, তবু করে, শাক লাগায়, ভেন্ডি লাগায়। আর এই গাছটা আজকেই ভাই দুপুরবেলায় এনে লাগিয়েছে। আর রঙ্গনাটা আগে থেকেই আছে, লাল রঙ্গনা, আর হলুদটা আজকে লাগিয়েছে। আর এই দেখুন কি সুন্দর লাগছে নীল অপরাজিতাগুলো। আর আমরা তো সেই বাসি পচা ফুলগুলো পাই, নীল অপরাজিতাগুলো তো গলে নীল রং তার একবারে কসমস করে উঠছে, সেই ফুল পায়, গাঁদার সাথে চেপটে লেগে আছে। আর এখানে একদম টাটকা গাছের মধ্যে ধরে থাকা ফুল দেখছি, কি যে ভালো লাগছে না, খুব ভালো লাগছে।
আর এই বিকেলবেলায় পড়ন্ত রোদে এই হলুদ ফুলগুলি কী যে শোভা বাড়িয়েছে, মানে অপূর্ব দৃশ্য লাগছে। মানে চারিদিকটা ফুল ফল, একদম ঘরটাকে না সুন্দর করে যেন এরা সাজিয়ে রেখেছে, ভারী ভালো লাগছে। আর এইদিকে আমাদের একটি দরজা আছে, আর এইখানে একটি কল আছে, এখানে সব বাসন টাসন ধোই। আর এই করবি গাছটি কী যে ভালো ফুল দেয়, আর যখন ফোটে না এক গাছ লাল করবি। আর এইটি আমাদের পুরনো আমলের বাড়ি, দাদু ঠাকুমার আমলের বাড়িটি এখন ওইদিকে। আমার জ্যাঠা এদিকে একটি দরজা লাগিয়ে দিয়েছে, পার্টিশনের মতো হয়ে গিয়েছে, তবু ওইদিকে দরজা বললেই খুলে দেয়, সেটা না। তো চলুন এগুলি আবার দেখতে দেখতে ওদিকে ব্যানার্জি তাড়া দিচ্ছে, তার আবার বন্ধুদের সাথে একদিনের জন্য দেখা করে দেরি হয়ে যাবে, তাই আমাকে একটু তাড়া দিচ্ছে। তো চলুন যাই একসাথে গিয়ে। এমা যেতে যেতে আমার শ্বশুরবাড়ির তরফে আর কি, মানে এখন আমারই খামার বাড়িতে যে পুরনো মন্দিরগুলি আছে পুরো গাছে ঢাকা পড়ে গেছে। আর এই আমাদের ঠাকুর বাড়ি, সেই জগদ্ধাত্রী পুজো, কালী পুজো, নারায়ণের নিত্য সেবা চলে। আর আমাদের পুরনো বাড়িটি তো পোড়ো বাড়ির সমান হয়ে গিয়েছে, কেউ নেই, সেই জগদ্ধাত্রী আর কালী পুজোতেই একমাত্র গম গম করে। এই যে একদম খাঁ খাঁ করছে চারিদিক। আর সেই পাঁচিলটিও পড়ে গেছে বহুদিনই। আর এই বেলগাছ প্রতিষ্ঠা করা শিবের গাছ। আর এই বড় কাকার সঙ্গে দেখা হয়েছে, তাই কথা বলছে। ইনি আবার আমার বাবার বন্ধুও, তাই কথা বলছে দাঁড়িয়ে দাঁড়িয়ে। আর ঘাসে চারিদিক ভর্তি, কী যে লাগছে না যেন সে পোড়ো পোড়ো একটা ব্যাপার। আর এই সেই পুকুরটা যেখানে আমাদের জগদ্ধাত্রী পুজো ঘট আসে, দেখুন কি কাণ্ড, একবারে নোংরা, হ্যাঁ সেই পানা পুকুরও হয়ে গেছে। তো চলুন যাই, আবার সন্ধে লাগবো লাগবো হয়ে এসছে, বাচ্চা মানুষ কখন ঘুমিয়ে পড়বে দেখতে পাবো না। তো সেই কাঁসার বাটি আর চামচটি নিয়ে এসেছি, তাকে নতুন দেখবো বলে ও মা, ঢুকতে না ঢুকতেই দেখি উঠোনে ওই কাকিমার কোলে তার নাতনিটি রয়েছে। কি সুন্দর, বাহ, ছোট্ট বাচ্চা একদম কুটু কুটু একেবারে। নাম রেখেছে বললো ঋতন্না। যাই হোক, দেখলাম, গল্প গুজব হলো। সন্ধেবেলা গুরুদেবকে একবার প্রণাম করা হলো। সন্ধেবেলায় গুরুদেবকে প্রণাম করলাম, এখানে একটু বসলাম, চারিদিকটা একবার দেখে নিলাম। এখনও সবাই কেউ আসেনি, নাম গান শুরু হয়নি, তাও একবার চারিদিকটা দেখে নিলাম। সন্ধেবেলা প্রণামও হয়ে গেল, জপও হয়ে গেল। এখানে বসেই একবার জপ করে নিলাম। আর এই বেঞ্চিগুলি সে গুরুদেবের আমল থেকেই থাকে। এটি আমাদের গুরু আশ্রম, এখানে গুরুর শয়নকক্ষ ছিল। তো সেই সব দেখলাম, মনটা ভরে গেল। গুরু পূর্ণিমায় আসতে পারিনি, মনটা ভারাক্রান্তই ছিল, তবু আর কি একবার এলাম, দেখা হলো। আলো জ্বলেনি বোধহয় ভিতরে, তাই অন্ধকার লাগছে। এই যে আলোটি জ্বালিয়ে দিয়েছে মহাশ্বেতা দিদি। এই যে রাধা সর্বেশ্বর, কী যে ভালো লাগছে দেখতে। আর আজকেই বিকেলে শুনলাম এসে যে এবার ঝুলন সাজাবে আর ঝুলনে বসাবে, দারুণ আনন্দ।
বাহ, বাড়ি ভালো লাগছে। গোপালগুলি সব সাজানো গোছানো পরিষ্কার করে রাখা, খুব ভালো লাগছে। জয় গুরু রাধে শ্যাম, জয় রাধা সর্বেশ্বরের জয়। এই আমাদের গুরুদেব মায়ের ঠাকুর ঘরে, তাই আবার ফিরে এলাম। এসে এইখানে মা আবার সন্ধে দিচ্ছে দেখলাম, তাই এখানেও একটু বসলাম। আর যে এসে বলেছিলাম নবদ্বীপের গোপাল, তারপরে আবার ওইখানটা সেরে এসে দেখি মা রান্নাঘরেও ঢুকে পড়েছে। আমরা গেছি, মায়ের একটুও রেস্ট হচ্ছে না। দেখুন আলু পটল ভাজা, মাংসের ঝোল সব করেছে রাত্রিবেলা। আর মারা তো ভেজ খায়, বাবার মা রুটি ভাজা মিষ্টি। তো চলুন খাওয়া দাওয়া শেষে অনেক ধকল গেছে, তাই শুভরাত্রি।